মাহফিলের নামে চাঁদা তোলার জুলুম, ইসলাম কি এমন শিক্ষা দেয়? শীতের আগমন মানেই বাংলাদেশে শুরু হয় মাহফিলের মৌসুম। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শহরের প্রতিটি এলাকায় ধর্মীয় মাহফিলের আয়োজন হয় আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণের উদ্দেশ্যে। এটি নিঃসন্দেহে এক পবিত্র কাজ, মানুষের ঈমান জাগ্রত করার একটি মাধ্যম। কিন্তু আজ দুঃখের বিষয়, এই পবিত্র কাজের আড়ালে এমন কিছু অনৈতিক কাজ দেখা যাচ্ছে যা ইসলামের চেতনার পরিপন্থী, মানবতার বিরোধী। অনেক এলাকায় দেখা যাচ্ছে রাস্তাঘাটে মাহফিলের নামে দাঁড়িয়ে কিছু মানুষ যাত্রীবাহী গাড়ি, বাস, ট্রাক, এমনকি অ্যাম্বুলেন্স পর্যন্ত থামিয়ে দিচ্ছে। অসুস্থ মানুষ হাসপাতালে যাচ্ছে, স্কুলগামী ছাত্রছাত্রীরা গাড়িতে বসে আতঙ্কে তাকিয়ে আছে, গর্ভবতী নারী সন্তান জন্ম দিতে হাসপাতালে যাচ্ছে, তবুও গাড়ি থামিয়ে টাকা দাবি করা হচ্ছে মাহফিলের অনুদান হিসেবে। কেউ না দিলে কঠোর কথা বলা হচ্ছে, গাড়ির দরজায় হাত রাখা হচ্ছে, কখনো কখনো গাড়ি আটকে রাখা হচ্ছে। এমনকি শুধু রাস্তার নয়, দোকানপাটেও একই দৃশ্য। প্রতিদিন কেউ না কেউ দোকানে প্রবেশ করছে, মাহফিলের চাঁদা দাবি করছে। অনেকেই ভয়ে টাকা দিচ্ছে, আবার কেউ না দিলে অপমানজনক কথা শুনতে হচ্ছে। এতে সাধারণ মানুষ চরম বিব্রত অবস্থায় পড়ছে। এই অনৈতিক আচরণে ইসলাম ও মাহফিলের মর্যাদা ক্ষুণ্ণ হচ্ছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি কোনো প্রাণহীন মানুষকে কষ্ট দেয়, সে যেন সমগ্র মানবজাতিকে কষ্ট দিল। সূরা মাইদা আয়াত বত্রিশ। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমান সেই যার জিহ্বা ও হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। সহিহ বুখারী, সহিহ মুসলিম। অর্থাৎ ইসলাম মানুষকে কষ্ট দিতে নয়, বরং দয়া ও সহানুভূতির শিক্ষা দেয়। রাস্তার পাশে দাঁড়িয়ে জোর করে চাঁদা তোলা, গাড়ি থামানো বা কারো ব্যবসায় বারবার গিয়ে টাকা দাবি করা ইসলামী আদর্শের সম্পূর্ণ পরিপন্থী। এটি এক ধরনের অন্যায় ও জুলুম যা আল্লাহর কাছে ঘৃণিত। ধর্মীয় মাহফিলের উদ্দেশ্য হল মানুষকে আল্লাহর পথে ফেরানো, কিন্তু আজ অনেকে সেই মাহফিলের নামে মানুষের কষ্টের কারণ হয়ে উঠছে। ইসলাম কখনো জোর করে দান নিতে বলে না, বরং আল্লাহ বলেন, তুমি সদকা দাও, কিন্তু কাউকে কষ্ট দিয়ে নয়, কারণ কষ্ট দিয়ে দেওয়া দান আল্লাহর কাছে গৃহীত হয় না। সূরা বা।